একটি মোটিভেশনাল স্টোরি যেটা আপনাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই বি কিদুতে বি কিদুতে ইনি তানজানিয়ার বিখ্যাত একজন গায়িকা, সারা বিশ্বে এনার সুনাম আছে। এর আসল নাম ফাতমা বারাকা খামিস বা বি ফাতুমা বিনতি বারাকা হিসেবে পরিচিত এবং সাতজনের পরিবারের বংশে এনার জন্ম এবং একজন নারকেল বিক্রেতা ছিলেন এনার বাবা। ছোটোবেলায় একেবারে একটা ছোট্ট বস্তির ঘরে এই সাতজন বসবাস করতেন এবং নানারকমভাবে সামাজিকভাবে হেনস্থা যাতে হতে হয়, তির্যক মন্তব্য যাতে শুনতে হয়, কারণ দেখতে একেবারেই খারাপ ছিল, যেটা আমরা প্রায় দেখি যে আমরা আপনাদের দ্বারা পড়াশোনায় খারাপ, আপনাদের মতো অনেকে অনেকের সম্মান রেখেই বলছি, তাদের দেখতে খারাপ, তারা খাটো গোছের বা খুব লম্বা গোছের, এই নিয়ে যে তির্যক মন্তব্য হয়, ঠিক এমনই এই যে ফাতমা, এরই জীবনের কিন্তু একটা অদ্ভুত ঘটনা আপনাদের বলতে চলেছি। তেরো বছর বয়সে জোরপূর্বক বিয়ে দেওয়ার, বিয়ে থেকে পালিয়ে যাবার পরও তারপরে তিনি তার জন্মভূমি তানজানিয়ার জাঞ্জিবার থেকে পালিয়ে যায়। অ্যাকচুয়ালি ইনি তানজানিয়ার একজন গায়িকা ছিলেন এবং সেখান থেকে তিনি পালিয়ে যান এবং পরবর্তীতে ইনি ধীরে ধীরে গানের মধ্যে চলে আসেন। একটা ভালো পরিবেশে এসে, যেটা আপনাদের সবসময় বলেছি, একটু ভালো পরিবেশে আসুন, যে পরিবেশের মধ্যে আছেন সেখান থেকে সরে আসুন, পালিয়ে আসুন। তারপরে ইনি একটা ভালো পরিবেশে আসার পরেই সঙ্গীতে সারা বিশ্বে একটা তার একটা অদ্ভুত আলোড়ন সৃষ্টি করেন এবং দু হাজার পাঁচ সালে এই বি কিদুতে বিনতে বারাকে আজীবন কৃতিত্ব বিশ্ব সঙ্গীত অবদানের জন্য ওমেক্স দু হাজার পাঁচ পুরস্কার পেয়েছেন। এছাড়া আরও অনেক পুরস্কার পেয়েছেন।